সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়। আমাদের পঞ্চায়েত সমিতির অধ্যক্ষা করতালি সকলের কাছে অনুরোধ করছি। বরণ করতে করতেই কিছু আপনজনের সাথে আলাপ। আমি আমাদের মেম্বার শাহ সুদীপ্ত বিশ্বাস মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য, শ্রদ্ধেয় সুদীপ্ত বিশ্বাস মহাশয়কে। বিশ্বাস আমাদের মেম্বার সুচিত্রা বিশ্বাসকে অনুরোধ করব। আমি করতালি সকলকে অনুরোধ করব। এবার আমাদের সদস্য সন্টু
ডিপেন্ড করছে। মন্ত্রী যদি বলে যাবো, তাহলে তিনটের মধ্যে শুরু করবো। আজকে যদি বৃষ্টি হবে না। হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
স্তবক দিয়ে আমরা বরণ করে নিলাম আমাদের দলনেতা আনিসুর রহমান। আপনি একটু মঞ্চে আসবেন। আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়কে আমরা মঞ্চে স্বাগতম জানাই। মঞ্চে স্বাগতম জানাই পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী রথীন ঘোষ মহাশয়কে ব্যাচ উত্তরীয় করে বরণ করে নিলেন মাসুমা বিবি এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সরকার মহাশয়। যার আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী মানোয়ারা বিবি মহাশয়াকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আছেন ড্রেনের ব্যাপারে দু একটা কথা বলছি আপনাদেরকে। বিগত পাঁচ বছর আগে আমাকে মাননীয় মন্ত্রী দীর্ঘদিন ধরে বিভিন্নভাবেই বলেছেন যে এই ড্রেনটা না করলে অরবিন্দবাবু এই রাস্তাটা কিন্তু টেকানো যাবে না।
এই মহতী অনুষ্ঠানে তাদের যোগদান করার জন্যে। কিন্তু সর্বাগ্রে যাকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানানো উচিত, তিনি আমাদের সকলের প্রিয় মন্ত্রী রথীন ঘোষ মহাশয়, যিনি সদা সর্বদা মানুষের সুখে দুঃখে পাশে থেকেছে, যেটা যখন প্রয়োজন, যেমনই আমার মাননীয় মুখ্যমন্ত্রী ভাবেন সকল মানুষের জন্যে, তেমনি আপামর চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল তথা পুরো মধ্যমগ্রামের জন্যেই উনি সর্বদা সচেষ্ট থাকেন কিভাবে মানুষের উপকারে লাগা যাবে ও মানুষের কোন উপকারটা করা যাবে, যেখানে তিনি কোনো ভেদাভেদ করেন না, যেখানে তিনি গরিব বড়লোক তো ভুলেও নয়, সিপিএম বিজেপি ভুল করেও দেখেন না, তিনি দেখেন কি করে মানুষের কাজে লাগা যায়, মানুষ যে সমস্যাটা নিয়েছে তার সমাধান কি করে করা যায়। এই শিক্ষা তার কাছে আমরা সর্ব সর্ব সর্বদাই পেয়েছি এবং আজও আপামর জনগণের জন্যে গোপালপুর চণ্ডীগড় সত্যনারায়ণপল্লীর যে জল নিকাশি ব্যবস্থার সমস্যা সমস্যা ছিল, যা নিকাশি ব্যবস্থা এতদিন হচ্ছে হয়েও রাস্তাঘাটগুলো প্রায় নির্মাণের পরে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছিল, তার সমাধান কল্পে তিনি হৃদয় হৃদয় দিয়ে অনুভব করেছেন এবং তার সমাধান কল্পে তিনি জেলা পরিষদে দরবার করে।
আরে দৌড় এটা, আরে ধর কাজটাই তো হলো না।
কাজটাই তো করতে দিল না।
এই তো
ফেটে গেছে, ফেটে গেছে।
প্রধান মাননীয় শ্রী নিমাই ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি। আজকের এই অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক করে তুলবেন এই আবেদন আমরা আপনাদের।
ঢোক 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 ঢোক। জেলা পরিষদের তোমার এখানকার তুমি সদস্য, তোমারই জেলা পরিষদে তোমার এই তোমার নিজের জায়গায় আজকে একটা বিরাট কাজ আজকে হয়ে গেল, ড্রেন নিকাশির শুভ সূচনা ঘটল, কি বলবে?
এর সম্পূর্ণ কৃতিত্ব দেব আমার মাননীয় খাদ্যমন্ত্রী রথীন ঘোষ মহাশয়কে। আর তিনি সদা সর্বদা সচেষ্ট থাকেন তার বিধানসভার অন্তর্গত চণ্ডীগড় রোহন্ডা আর প্রতি বিশেষভাবে পঞ্চায়েতের প্রতি বিশেষ খেয়াল রাখে, সেখানকার মানুষেরও সবসময় চাহিদা দেখে কোনটা তাদের প্রয়োজন এবং সেটা চেষ্টা করে সমাধানের জন্যে। আজও তার ব্যতিক্রম হয়নি। পাঁচটা গ্রামের প্রায় পাঁচটা গ্রামের জল এখানে নিকাশ এই ড্রেনের মাধ্যমে দিয়ে নয় খালে পড়বে এবং সেই জল ড্রেন এলাকাগুলো প্লাবিত হবে না বর্ষার সময়, দ্বিতীয়ত রাস্তাগুলো ক্ষতিগ্রস্ত হবে না। এই যে একটা বড় পাওয়া, সেই চাহিদাটা উনি সমস্যা অনুধাবন করেছেন, মানুষের চাহিদাটাকে দেখেছেন এবং সমাধানে উনি সর্বত্র আমাদের পাশে থেকেছেন। আর সে তার জন্য ওনাকে শত সহস্র প্রণাম এবং কৃতজ্ঞতা জানালে বোধহয় অনেক কম হবে।
সত্যি আমরা গর্ববোধ করি যে এমন একটা মন্ত্রী, মানে আমাদের এমএলএ, রাজ্য সরকারের মন্ত্রী, সকলেরই মন্ত্রী, কিন্তু আজকের এই যে মন্ত্রী সাহেব, সত্যি আমরা খুব, উনি কাজের মানুষ, আমাদের কাছের মানুষ। উন্নয়নের দিক থেকে, এমনি কাজের দিক থেকে, এমনি পারিবারিক সমস্যা নিয়ে যদি ওনার কাছে যায়, উনি এমন একজন মানবিক মানুষ, উনি কাউকে ফেরান না, শূন্য হাতে কাউকে ফেরান না, আপ্রাণ চেষ্টা করে, উন্নয়নের পাশে থাকে এবং মানুষের পাশে থাকে।
রোহনদার দীর্ঘদিনের বিভিন্ন রকম চাহিদা মানুষের ছিল, তা আস্তে আস্তে একটা একটা করে পূরণ হতে চলেছে। বলবেন
এর নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসটা পারে মানুষের পাশে থেকে উন্নয়নটা করতে, বিরোধীরা পারে শুধু কুৎসা করতে। বিরোধীদের কুৎসা বিরোধীরা করুক, আর বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা আমাদের নেতৃত্বের হাত দিয়ে সেটা উন্নত হোক।
একটা জিনিস রথীন ঘোষ বলে গেলেন যে কোনো কন্ট্রাক্টরের উপর যেন কাজের বাধা সৃষ্টি না হয়, কোনো চাপ, এটা কি আপনারাও খেয়াল রাখবেন?
একদম, আমিও বলেছিলাম বক্তব্যের মাধ্যম দিয়ে যে আমাদের শিডিউল দেখবেন, কাজ করবেন, কাজ কিন্তু বন্ধ রেখে সমস্যা হয় না। সমস্যা হতে পারে, কাজ করলে ভুল হয়, যদি ভুল মনে হয় আমাদের নেতৃত্ব যারা আছে সঙ্গে সঙ্গে তাদেরকে জানাতে, কিন্তু কাজ বন্ধ করে না।
বহুদিনের চাহিদা একটা ড্রেন নিকাশি, যেটা বহু সমস্যা মেটাবে, আজকে তারই উদ্বোধন করলেন, শিলান্যাস, কি বলবেন?
দেখুন, ব্যাপার হচ্ছে যে আমরা শুধু উদ্বোধন করি না, কাজটা যাতে হয় তার জন্য ব্যবস্থা করি, অর্থ বরাদ্দ করে ওয়ার্ক অর্ডার দিয়ে সেইটা নিকাশি ব্যবস্থাটার আজকে ইয়ে হলো। এটা দাঁড়িয়ালা অবধি আমাদের পরিকল্পনা আছে যে ওই এলাকার সুদূর এলাকার জল যাতে এখান থেকে আমরা এই নোয়াই খাল দিয়ে পাস করতে পারি, কারণ সেই জন্য আমরা আউটফল থেকে কাজটা শুরু করছি। এইখানে যে অর্থ বরাদ্দ আছে তাতে যত কিলোমিটার যতটা হবে আর কি, তারপরে আমরা ওটা সেকেন্ড ফেজে আমরা অলরেডি আমাদের যিনি আধিকারিক আছেন তাকেও বলেছি, আমি নিজেও ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করব যে যাতে দ্রুততার সাথে সমস্ত জলটা, মানে ওই যখন স্কিম হয়েছে তখন কিন্তু ওই সমস্ত জলটাকে ক্যাটার করেই কিন্তু করা হয়েছে, যে ওখানে ক্যাচমেন্টে কত জল আছে সেইটা দেখে টেখে রেনফল ক্যাচমেন্ট এগুলোকে ক্যালকুলেট করেই ড্রেনের ডিজাইন হয়। খুব স্বাভাবিকভাবে এইটা হলে অনেক মানুষের উপকার হয়।
এবং এখানে যে রাস্তাগুলো আছে, এবার কি ড্রেনের পরে কি রাস্তায় হাত দেবেন?
রাস্তা তো দেখুন রিপেয়ারিং তো চলছে, এরপরে যখন মানে কার্পেটিং হবে তখন এটা ভালোভাবে থাকবে, এটাই আমার বিশ্বাস।
আপনি একটা বক্তব্যের মধ্যে বললেন যে যখন কাজ হবে কেউ যেন কোনো রকম ওস্তাদি না করে, কন্ট্রাক্টরকে বাধা না দেয়।
হ্যাঁ, চাপ সৃষ্টি করতে বারণ করেছে।
আর এই যে ব্রিজটা হচ্ছে, ব্রিজটা কবে পাবে মানুষ?
ব্রিজটা খুব দ্রুততার সাথে পাবে, সব কিছু হয়ে গেছে মোটামুটিভাবে। আমরা আশা করছি খুব দ্রুততার সাথে মানুষের জন্য এটা উন্মোচিত হবে।